এই এমন একটা ব্যক্তিকে কারাগার থেকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে ইঞ্জেকশন পুষ্কর থেকে হত্যা করা হয়েছে অপরাধ শুধু কোরআনের দাওয়াত দাওয়া আর কোন অপরাধ ছিল আপ্রাদের অপরাধ কি ছিল আপ্রার কথা মনে আছে আপনার মেধাবী ছাত্র বুয়েটের ফজরের নামাজ পড়তে যায় ফজরের নামাজ পড়তে যায় বলে তাকে শিবির সন্দেহ করে রুমের দরজা আটকিয়ে হাতুড়ি দিয়ে গিরায়ে গিরায়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে কতটা বর্বর হলে তারা এই কাজ করতে পারে বিশ্বজিতের কথা মনে আছে আপনাদের একটা হিন্দু ছেলে দিনে দুপুরে পঁয়ত্রিশটা ছত্রিশটা টেলিভিশনের ক্যামেরার সামনে রাজপথে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে সে বারবার বলতেছে ভাই আমি শিবির না আমি শিবির না শিবির তো দূরের কথা আমি তো মুসলমানই না অপরাধ কি ছিল খোঁচা খোঁচা দাড়ি ছিল দাড়ি রাখা অপরাধ এই মুসলমানের দেশে দাড়ি রাখা কি অপরাধ এই মুসলমানের দেশে নামাজ পড়া কি অপরাধ নাস্তিকদের বিচারে দেশে হবে হতেই হবে তারা মনে করে কি নাস্তিকদের দেশ এটা শাহজালালের দেশ এটা শাহপারানের দেশ এটা শাহমকদুমের দেশ দালে এমন আমাদের দেশ নাস্তিকদের স্থান হবে না আল্লামা সাইদি বলছিলেন না এমন সময় আসবে ইন্দুরের গর্থ খুঁজে পাবানা সত্যি হয়েছে কিনা একদম প্রতিটা অক্ষরে অক্ষরে সত্যি হয়েছে এখন তো খুঁজেই পাওয়া যায় না কে জানি বলেছিল খেলা হবে খেলা তো খেলা তো শুরুই হয় নাই খেলা শুরু হওয়ার আগেই মাছ ছেড়ে পালাই গেছে মুশসিকদের মনের মধ্যে ভয় থাকে আমরা যখন পাঁচজন সাতজন মিলে ঘরের মধ্যে মিটিং করলাম আলোচনা করলাম দুইটা বই নিয়ে বললো কি জেহাদির বই জঙ্গি আমরা কি দৌড় দিছি আমরা কেউ দৌড় দিলাম কিন্তু তারা গাড়ির থেকে নেমে দৌড় দিয়ে প্লেনে উঠে গেছে যেখানে আছেন কি সেখানেই থাকেন মা বাড়িতে মজা বেশি মা থাকেন আমরাও ভালো আছি খামো অশান্তি সৃষ্টি করেন না যেখানে আছেন ভালো থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন অনেক লুটপাট করছেন হাজার, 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 হাজার কোটি টাকা অনেক লুটপাট নির্বাচনের আগে কি বলে বাংলাদেশে মালয়েশিয়া বানাবে সিঙ্গাপুর বানাবে আমাদেরকে স্বপ্ন দেখায় আর নিজেরা কি করে বেগম পাড়া বানায় বেগম যারা শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবেন যারা ব্যাংক ডাকাতি করে তাদের পক্ষে থাকবেন যারা লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের পক্ষে থাকবেন কাদের পক্ষে থাকবেন কোরআনের পক্ষে থাকবেন ইনশা আল্লাহ আল্লা সাইদিকে ভালোবাসেন কজন ভালোবাসেন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আপনারা কি আমার আত্মীয় নাকি আল্লামা সাইদির আত্মীয় এত ভালোবাসেন কেন কোরআনের জন্য আল্লামা সাইদির একটি স্বপ্ন ছিল প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন মনে আছে প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন কোরানের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে আমার জন্য মৃত্যু হয় সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করব আমরা তাকে হত্যা করা হয়েছে তাকে নির্মম হত্যা করা হয়েছে সেই হত্যার বদলা নিতে হবে বদলা কিভাবে নেব তার স্বপ্ন পূরণের মাধ্যমে إنسى بيت كلا من مائة راشد وبدستار محمدا عبده ورسوله الذي يرسله بالحق <applause> بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كَلَابِهِ المزيد وفركانه الحميد. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد محبت الشريط جوري شوري, شوري. اللهم صل على سيدنا مولانا محمد ولا عليك سيدنا مولانا محمد بلغ الاولى

বাৎসরিক তাফসিল মাহফিল আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী বিশিষ্ট সমাজসেবক জনাব শওকে ইলাহি রুমি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বেগমগঞ্জ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান গণমানুষের নেতা শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জনাব বুরহান বুরহানউদ্দিন আমরা কিছুক্ষণ আগে যার সুললিত কণ্ঠে বক্তব্য শুনছিলাম প্রখ্যাত মুফাসিরে কোরআন বিশিষ্ট লেখক ইসলামী চিন্তাবিদ মুহাদ্দিস মৌলানা রফিকুল্লাহ আফসারি হাফিজাউল্লাহ পঞ্চে বুষ্ঠ ওলমায় কেরাম আমার সামনে মিডিয়া এবং সংবাদকর্মী সুপ্রিয় বন্ধুরা সামনে উপবিষ্ট বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নের প্রিয় মুরব্বিয়ান পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা আসসালামু আলাইকুম ও বাকু সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করি আল্লাহরুল আলমিন দীর্ঘ সতেরো বছর পর এই জমিনের উপরে এই সুন্দর পরিবেশে বাধা বিঘ্ন ছাড়া কোরআনের কথা বলার কোরআনের কথা শোনার সুযোগ যে আল্লাহ করে দিলেন সেই আল্লাহ সুবাহন তালার দরবারে অত্যন্ত বিনয় অবনত মস্তকে সমস্বরে শুক্রিয়া দায় করি বলি আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাই সেই সাথে আজকের এই আয়োজনকে এই আয়োজক কমিটিকে একটি ধন্যবাদ জানানো উচিত কিনা যারা এত সুন্দর প্যান্ডেল করলেন এত সুন্দর মাইকিং করলেন লাইটিং করলেন মঞ্চ করলেন আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন এখানে এসে বসালেন কথা শোনার সুযোগ করে দিলেন তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত আপনাদের সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমাজ সমাজকল্যাণ পরিষদকে এই আয়োজক কমিটির সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই আল্লাহরব্বুল আলমিন এই মাহফিলকে কবুল করুন এই মাহফিলের আয়োজনের কারণে শেষ বিচারের দিনে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই মাহফিলের জন্য নাজাতের উসিরা তৈরি করে দিন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন আমিও ওই আল্লাহ রবুল আলমিনের অশেষ দয়া অসীম মায়া করুণায় তালা আমাকেও ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আমরা যে যে অবস্থায় থাকি না কেন শুরুতেই বললাম সতেরো বছর কথা বলারই সুযোগ পেয়ে পাই নাই যে অবস্থায় থাকি না কেন জেলে থাকি রিমান্ডে থাকি হামলায় থাকি মামলায় থাকি বিপদে থাকি মুসিবতে থাকি রোগে থাকি শোকে থাকি হাসপাতালে থাকি যে অবস্থায় থাকি সে অবস্থা থেকে জোরে বললাম না আসতে বললাম আরো জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে কত ভালো রেখেছেন এই সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না দেখুন আমরা এখানে যারা আসি আল্লাহ তালা আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন সুন্দর দুটি চোখ দিয়েছেন এত সুন্দর পৃথিবীকে দেখার জন্য এই সুন্দর দুটি হাত দিয়েছেন কাজ করে খাবার জন্য এই দুটি পা দিয়েছেন সুস্থ সামর্থ্য পা এই শরীরটা দিয়ে শরীরটা সহকারে দাঁড়ায় থাকতে পারতেছি হাসতে পারতেছি দৌড়াতে পারতেছি নাকি এক পা নাই এরকম লোক আছে তো আছে হাত নাই লোক তো চোখ নাই লোক আছে তো কথা বলতে পারেন না লোক আছে তো তাহলে আমাদের এগুলা সব আল্লাহ দিলেন সেই আল্লাহরে সুক্রিয়া তাই করব না আলহামদুলিল্লাহ জোরে সরে বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না সবকিছু দিয়ে শুক্রিয়া আদায় করা দরকার এত সুন্দর পৃথিবী এই সুন্দর পৃথিবীর এই সুন্দর মাটির উপরে আল্লাহ আমাদেরকে কত খাদ্যের ব্যবস্থা করছেন কত খাবার খাই জিব্বা কয়টা সাদ নেন কয় রকম কয় রকম অনেক রকম এক জিব্বায় দেখেন তিতার স্বাদ নেন মিষ্টির স্বাদ নেন টকের স্বাদ নেন স্বাদ নেন সুবহান আল্লাহ আদায় করে শেষ করা যাবে না যাবে যাবে না যে আল্লাহ তালা আমাদেরকে এত কিছু দিলেন সেই আল্লাহর রেজামন্দি হাসিল তাকে খুশি করার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য কি কাজ করি কি না কাজ করি কাজ করা দরকার না আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে এই পৃথিবী থেকে আমাকে আবার অন্য এক জগতে যেতে হবে যেতে হবে কি না সেখানে কি আমাদের বিচার হবে কিছু একটা পাব কি পাবো সবাই আমরা জান্নাত চাই না সবাই জান্নাত চাই এই মাটি কার এই জমিন কার এই আসমান কার এই বৃষ্টি কার এই নদী কার এই সমুদ্র কার আইন চলবে কার এটা কি আসতে হলো আইন চলবে কার সৃষ্টি যার আইন চলবে তার এই যে একটা প্রত্যেকটা মানুষের হাতে এখন কি আছে মোবাইল মোবাইল এই কি আমরা চালাতে পারতাম মোবাইলের সাথে একটা কি দিছে ব্যাটারি চার্জার আর কিছু দেয় নাই একটা ম্যানুয়াল বুক দেয় নাই একটা ম্যানুয়াল বুক দিছে কেন কীভাবে মোবাইলটা চালাবো সেইটা শেখানোর জন্য কিভাবে মোবাইলটাকে আমি চালাবো আল্লাহ তালা এত দয়া করে মায়া করে আমাদেরকে যে সৃষ্টি করলেন আমাদের জন্য কি কিছু দিছে ম্যানুয়াল বুক দিছে কি কই কোরআন দিছে আমরা পড়ি পড়ি না কোরআন দিছেন এবং কোরানের প্রথম যে আয়াত আমরা একটু আগে বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া আদায় করতে বলতেছেন সেই সাথে আবার কি কোরআন নিজেই বলতেছেন যা আলিকাল কিতাবলা কি নির্ভুল কিতাব কাদের জন্য মুত্তাকিদের জন্য তা আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে এই নির্ভুল কিতাবকে আমাদের স্মরণ করে চলতে হবে রাস্তা কোনটা সিরাতুল মুস্তাকিমের পথ সিরাতুল মুস্তাকিমের পথ কে দেখিয়েছেন আল্লাহ দেখিয়েছেন গাইড ছিল গাইড ছিল একজন কে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে গাইড দিছেন এইভাবে পথ চললে কোরআনের এই পথ ধরে হাঁটলে আমরা জান্নাতে যেতে পারব কথা ঠিক আছে সহজ কিনা একদম সহজ ক্লিয়ার কাট কথা যদি আমরা কোরআনকে বুঝতে পারি কোরআনকে মানতে পারি কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারি কোরআন দিয়ে যদি সমাজ গঠন করতে পারি তবেই আমরা জীবনে সফল হব আর যদি আমরা এটা করতে না পারি তবে জীবনের এই জীবিত দশায় আমরা সফল হতে পারলাম না ব্যর্থ হলাম আবার একইভাবে আখেরাতের দিন বিচারের সময় সেদিনও ব্যর্থ হব ব্যর্থ হয়ে যাব কোথায় কেউ যেতে চাই কেউ যেতে চাই না এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদের প্রত্যেকের উপরেই মোটামুটি কি আসে বিপদ আসে কিনা কি বলে কি দারিদ্রতা দিয়ে ক্ষুদা দিয়ে বিপদ আপদ দিয়ে তোমাদের উপরে কি করবে পরীক্ষা করবে এই পরীক্ষা আমরা দিছি কিনা গত সতেরোটা বছর ধরে কি আমরা এই পরীক্ষা দিচ্ছি এখানে যদি আমি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে অসংখ্য মানুষের শুধু হাত উঠছে যে যারা জেলেই গেছে এমন লোক তো পাওয়া যাবে না যে লোকের নামে মামলা নাই পাওয়া যাবে পাওয়া যাবে না মামলা প্রত্যেকের নামেই হয়েছে এমন কি আপনাদের প্রিয় কোরআনের পাখি কে কোরআনের পাখি আল্লামা সাইদি তার নামে তো মামলা হয়েছে কি মামলা হয়েছে কি মামলা সত্য নাকি মিথ্যা জোরে বলেন সত্য না মিথ্যা পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের একাত্তর সালের যে যুদ্ধ সেই যুদ্ধ আমরা কি মনে করি আমরা মনে করি এটা বীর বীরত্ব গাথা আমাদের জন্য একটা ইতিহাস এটা আমাদের গর্ব বাংলাদেশের স্বাধীনতা আমাদের কি অহংকার সেই অহংকার সেই গর্বকে তারা মিথ্যা কথা বলে বিকৃত করেছে ঠিক কি না জালিমেরা তাদের সমতায় থাকার জন্য কোরআনের কথা যারা বলে কোরআনের পথ যাদের যারা দেখায় কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকে এই মিথ্যা কথা বলে জেলের মধ্যে রেখে মনে করেছিল কোরআনের আওয়াজ আর উঠবে না সত্য হয়েছে আপনাদের কোরানের পাখি কি বলেছিলেন কোরানের পাখি বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মূলবাদী তোমরা কি আগাবাদী বারো কোটি মুসলমান মৌলবাদী যদি এক ঝাক্কা দেয় তবে কোথায় যায় বলবা কোথায় আমাদেরকে বলো রাজাকার আমাদেরকে তোমরা যারা ভারতের রাজাকার তারা ভারতেই যায় বানাইছে ঠিক কিনা ঠিক আছে আবার কি বলে কাছেই আসি চট করে চট করে যুগে গেলে কি করবেন কট করে ধরে ফেলবেন যে ট্রাইব্যুনালের মধ্যে আপনাদের কোরআনের পাখিকে দিনের পর দিন এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে সেই ট্রাইব্যুনালেই সত্য মামলার মাধ্যমে সত্য সাক্ষীর মাধ্যমে তাদের রেকর্ডের কথার মাধ্যমে ওই ট্রাইব্যুনালেই বিচার করে প্রকাশ্যভাষীর ব্যবস্থা করা হবে আমরা কোরআনের পাখিকে গ্রেফতার করার পরে সেই উনত্রিশে জুন দুই সাল যতবার তার সাথে দেখা করতে গেছি সময় দিছে মাত্র তিরিশ মিনিট আমরা এখান থেকে ঢাকা থেকে সাড়ে সাতটার দিকে গাড়ি নিয়ে রওনা হতাম কাশিমপুর যেতে যেতে সময় লাগতো দুই ঘন্টা আড়াই ঘন্টা দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ পৌঁছানোর পরে একটা আবেদন দিতাম দেখা করতে আসছি প্রতিবারেই একটা করে ছবি আবার আইডি কার্ডের ফটোকপি এত ফটোকপি আর এত ছবি দিয়ে কি করছে আল্লাহ ভালো জানে আর প্রতিবার একই রকম আবেদন একই আবেদন করার পরেও আমাদেরকে ঘন্টা ঘন্টা আড়াই এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে দাঁড় করিয়ে আমরা তো ভালো সুস্থ মানুষ আমার বৃদ্ধ মা তিনিও প্রতিবার এইভাবে দাঁড়িয়ে থাকতেন কোনো ক্ষমা নাই না ঈদের দিন না বৃষ্টির দিন দেখা করতে ঢুকলাম কেমন আছি ভালো আছি কথা বলতে বলতে তিরিশ মিনিট শেষ প্রতিবারই মনে করতাম যে মিনিট কি আসলেই দিল। বুঝতে পারতাম না প্রতিবারই দেখা করার শেষে মনে করতাম আগামী মাস যখন যাব তখন ঘড়ি দেখে ঢুকব তিরিশ মিনিট হলো কি হলো না এটা দেখব কিন্তু যখনই যেতাম তার চেহারার দিকে তাকানোর মতো ঘড়ি দেখা আর ইচ্ছা জাততো না এইভাবে তেরোটি বছর বন্দি করে রাখা হয়েছে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তেরোটি বছর তাকে এই অন্ধকার কারাগারের মধ্যে বন্দি করে রাখা হয়েছে এই বৃদ্ধ বয়সে ছেচল্লিশ বছরের ডায়াবেটিক্স কোনোদিন অভিযোগ করেন যতবারই গেছি প্রতিবারই বলছেন জিজ্ঞেস করছি আব্বা কেমন আছেন প্রতিবারই বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো লেগেছে ইনশা আল্লাহ আমরা একটি সুন্দর সমাজ গঠন করব। যে স্বপ্ন তিরিশ সেই পঞ্চাশ বছর আগে যুদ্ধের সময় আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছিল কি সোনার বাংলা আমরা সেই সোনার বাংলা সত্যিকার অর্থে গঠন করবো ইনশাল এই হত্যাগুলা প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ছাত্রলীগ নিষিদ্ধ করে তাদের গুনা মাফ পাওয়ার কোন সুযোগ নাই প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ইনসাব ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে ইনশাল আমরা রাজি আছি আগামীতে যে সুযোগ আসবে আজকে এই যে পাঁচই আগস্টের পরে আমরা ভালো আছি নাকি ভালো আছি এটাই কি বিজয় পাঁচই আগস্টের যে শান্তি পেলাম এটাই কি শান্তি শান্তি বেশি চাই চাই সুখ সমৃদ্ধি চাই কিভাবে চাই কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের কাজ হবে আল্লামা সাইদির সেই স্বপ্ন কোরআনের দাওয়াত এই কোরআনের দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেব ইনশাআল্লাহ রাজি রাজিয়াসি রাজি আছি ইনশাআল্লাহ কোরআনের কথা যারা বলেন কোরআনের পক্ষে যারা থাকেন মানবতার পক্ষে যারা থাকেন বন্যার্থদের পাশে যারা থাকেন অগ্নিকাণ্ড হলে তাদের পাশে যারা থাকেন হিন্দুর পাশে যারা থাকেন হিন্দুর মন্দির পাহারা দেয় যারা তাদের পক্ষে থাকবো রাজি হাসি কথা দিচ্ছি যদি আমরা এই কাজ করতে পারি তবেই সত্যিকার অর্থে এই দেশটা শান্তিময় একটা দেশ হবে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ আমরা যেন সেই কল্যাণময় রাষ্ট্রের দিকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন কোরান নিজে পড়ার চেষ্টা করি কোরান বোঝার চেষ্টা করি কোরান মানুষকে বুঝাই কোরান দিয়ে নিজের ঘরকে সাজাই কোরান দিয়ে সমাজ করি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে অমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা কেউ না আশা করব না আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের এই শহীদ পরিবারের শহীদ সন্তানের সাথে আমরা আল্লাহর